মহিলাদের জন্য সুবর্ণ সুযোগ, বিনা খরচে প্রশিক্ষণ কেন্দ্র মহিলা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বাগেরহাট। এই কলেজটি বাগেরহাট মোড়লগঞ্জের দৈবজ্ঞকাঠি ইউনিয়নের তুলোতলায় অবস্থিত। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করে দিবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন এই প্রশিক্ষণ কেন্দ্র সম্পর্কে আপনারা সবাই অনেক অনেক ধারণা পেয়ে যাবেন। এবং বাগেরহাটে এত সুন্দর একটা সরকারি প্রতিষ্ঠান আছে যেটা অনেকেই জানে না। চলুন আমরা বিস্তারিত শুনবো, দেখব। সবাই শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ। Welcome to Ridoya Bagerhat. প্রিয় ভিউয়ার্স, আজকে আছি মোড়লগঞ্জের তুলাতলা এলাকায় এবং আছি মহিলা কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট বাগেরহাট। তো এখানে স্যার আছেন, শ্রদ্ধেয় Mokhlesur Rahman sir, doctor Mokhlesur Rahman sir. আমরা তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আপনাদের এত সুন্দর একটা কলেজ বাগেরহাটে, অনেকেই হয়তো জানে না, বা মানে বাগেরহাটের বিভিন্ন যারা অন্য থানার আছে তো অনেকেই জানে না। তো সেই সুবাদে চিন্তা করলাম যে কলেজটাকে তুলে ধরার দরকার, এত সুন্দর একটা কলেজ। তো আপনাদের কলেজ সম্পর্কে যদি আমাদেরকে একটু ধারণা দিতেন, আপনাদের কলেজে কি কি প্রশিক্ষণ দেওয়া হয় বা কতজন ছাত্রছাত্রী আছে, বিস্তারিত আমরা একটু জানতে চাই।
আপনি আসলে সঠিক প্রশ্নটাই করেছেন। এই প্রতিষ্ঠানটা আসলে খুলনা বিভাগীয় প্রতিষ্ঠান, কিন্তু এই গ্রামে হওয়ার কারণে আমরা বিভিন্নভাবে প্রচার করি, কিন্তু এখনো আসলে অনেকেই এই প্রতিষ্ঠান সম্পর্কে জানে না, যার কারণে আমাদের আসলে প্রশিক্ষণার্থীর সংখ্যা দিন দিন কমতেছে। এই কমটাকে কিভাবে ওভারকাম করা যায় এজন্যই আমরা এই যে আপনাদের শরণাপন্ন হয়েছি, যে বিভিন্ন গ্রুপে দিয়ে বা এ দিয়ে যেন আসলে সরকার এত বেশি সুযোগ সুবিধা দিচ্ছে এখানে আমাদের মহিলা প্রশিক্ষণার্থীদের জন্য। এখানে আপনার আড়াইশো টাকা করে প্রত্যেক দিন তাদের থাকা খাওয়া সহ ইয়া ফ্রি থাকা এবং ফ্রি খাওয়ার ব্যবস্থা রয়েছে, এবং এখানে একটি টাকাও খরচ হয় না, সম্পূর্ণ সরকারিভাবে খরচে প্রশিক্ষণ দেওয়া হয়। তবুও আমাদের এই এই এলাকার নারীরা এইভাবে তারা আসলে বঞ্চিত হচ্ছে, তারা খবর রাখতেছে না বা পার সুযোগটা পাচ্ছে না। এবং আপনি জেনে খুশি হবেন যে আমরা এখন বর্তমানে সরকার যে কাজটি করেছেন যে ড্রেস মেকিং অ্যান্ড টেইলরিং ট্রেডে যারা প্রত্যেক ব্যাচে ভালো করবে দশজনকে একটা করে সেলাই মেশিন ফ্রি দেওয়া হবে। এই সুযোগটাও সরকার এই গত ব্যাচ থেকে আমাদের করে দিয়েছে এবং আমরা খুব শীঘ্রই আমাদের সেলাই মেশিন অলরেডি দশটা চলে আসছে, আমরা রোজার পরেই এটা আমরা বিতরণ করব। আমাদের বর্তমানে তিনটি ট্রেড চলমান রয়েছে, computer office application, dress making and tailoring and certificate in beautification. এই তিনটি ট্রেড আমাদের এখন চলতেছে। এই তিনটি ট্রেডই কিন্তু আমাদের বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অন্তর্ভুক্ত এবং অতীব একটা স্ট্যান্ডার্ড একটা সার্টিফিকেট আমাদের এটা তিনশো ষাট ঘন্টা, যদিও বা তিন মাস, কিন্তু তিনশো ষাট ঘন্টা মানে হলো আপনার ছয় মাসের সমমান একেবারে। এই একই সার্টিফিকেট আমাদের এই প্রশিক্ষণার্থীরা পেবে পাবে। এবং যাওয়ার সময় তাদের আবার প্রত্যেক মাসে তিনশো টাকা করে ভাতা আছে, যাওয়ার সময় তিন মাসে তিন তারিখে নয়শো টাকা তারা ভাতাও পাবে, এই ফ্যাসিলিটিও তাদের রয়েছে। তা আমরা চাই বিশেষত এই বাগেরহাট, খুলনা, পিরোজপুর এই আশপাশ, গোপালগঞ্জ সহ এই রিজিয়নে যত ধরনের নারী অবহেলিত, অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, সামাজিকভাবে পিছিয়ে পড়া, পারিবারিকভাবে পিছিয়ে পড়া, এই মহিলারা যদি এখানে ফ্রিভাবে সরকারি সুযোগ গ্রহণ করে এই কারিগরি প্রশিক্ষণগুলো নেয়, তাহলে কিন্তু তারা আসলে নিজে সত্যিকার অর্থে স্বাবলম্বী হতে পারবে, যেটা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের লক্ষ্য উদ্দেশ্য যে নারীদের ক্ষমতায়ন। এই নারীদের ক্ষমতায়নে আসলে মূল লক্ষ্যই হলো আপনার এই কারিগরি প্রশিক্ষণ নিয়ে তাদের স্বাবলম্বী করা, এটাই আমাদের লক্ষ্য।
এই কলেজটা তো হচ্ছে দৈবজ্ঞহাটী বা মোরেলগঞ্জ থানার ভিতর, এখান থেকে কি বাগেরহাট সদর কিংবা বাগেরহাটের অন্য কোনো থানার মেয়েরা কি এখানে এসে ভর্তি হতে পারবে?
জি জি, এইটা গোটা বাংলাদেশ, শুধু বাগেরহাট না, আপনি আমি হয়তো খেয়াল করছেন কিছুক্ষণ আগেই বলেছি, গোপালগঞ্জ, খুলনা, যশোর, ঝিনাইদহ থেকে শুরু করে পিরোজপুর, বরিশাল, এবং আমাদের এই ব্যাচেই কিন্তু দুইটা বরিশালের আমাদের প্রশিক্ষণার্থী আছে অল ওভার বাংলাদেশ। আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ, চাঁপাইনবাবগঞ্জ থেকে কেউ যদি এসে এখানে ভর্তি হতে চায় তাও পারবে, কোনো রেস্ট্রিকশন নেই, সবার জন্য সমান সুযোগ। এইটা
তো স্যার, পরিবেশটা তো অনেক সুন্দর দেখলাম আমি ঘুরে ঘুরে প্রতিটা রুম বা আপনাদের যেখানে প্রশিক্ষণ হচ্ছে প্রতিটা রুম ঘুরে ঘুরে দেখলাম। আপনি এখানে আসলে কতদিন ধরে আছেন?
আমি আছি, আমি আসলে টু টার্মস আছি। এর আগে আমি ছিলাম দুই হাজার চোদ্দ দায়িত্ব নিয়েছিলাম আপনার ইয়াতে দেওয়া, তারপরে আঠারো সালে আমি চলে গেছিলাম এখান থেকে বদলি হয়ে আর একটা প্রশিক্ষণ ইনস্টিটিউট আছে আমাদের জিরানিতে, ওখানে ছিলাম আড়াই বছর। পরে দুই হাজার একুশ সালে আবার এখানে এসেছি, এখন আমার মানে সাড়ে তিন বছর চলে আবার এখানে আসা।
স্যার, একটা শেষ প্রশ্ন, জেলা হিসেবে বাগেরহাট জেলা আপনার কাছে কেমন লাগে?
আসলে বাগেরহাট জেলা নিঃসন্দেহে একটি বড় জেলা এবং একটা একটা পর্যটক এরিয়া কিন্তু এটা। এই জেলাটা আসলে সত্যিকার অর্থে একটা মনোরম, এবং আমরা যাটাকে বলে আমরা মানে সাদা সোনা, হোয়াইট গোল্ড, যেটা চিংড়ি, চিংড়ির এরিয়া, তারপরে সুন্দরবন আছে, বিভিন্ন রকম পর্যটক আছে, খানজাহান আলীর মাজার আছে, তারপর ষাট গম্বুজ আছে, সত্যিকার অভূতপূর্ব সব মিলায়া। আর এই এলাকার মানুষজনও আসলে সত্যিকার অর্থে একটা বন্ধু সুলভ আচরণ সবার সাথে করে বা আছে। হ্যাঁ, সব সবই ভালো লাগে আমার আসলে। আমি তাদের সাথে মিলেমিশেই কাজ করছি এবং ভবিষ্যতে কাজ করতে চাই আমি তাদের সাথে মিলেমিশে।
অনেক অনেক ধন্যবাদ স্যার।
ধন্যবাদ আপনাকেও।
তো প্রিয় ভিউয়ার্স, তো প্রিয় ভিউয়ার্স যারা ভিডিওটি দেখছেন সবাই শেয়ার করে দিবেন, কারণ গ্রামের অনেক মেয়েরা হয়তো জানে না এই প্রতিষ্ঠান সম্পর্কে বা এই এখানে ফ্রিতে যে প্রশিক্ষণগুলো দেওয়া হয় সরকারিভাবে, এটা অনেক মেয়েরাই জানে না, অনেক মেয়েরা এটা থেকে বঞ্চিত, অবহেলিত। তো আপনারা সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে সবার নজরে আসে এবং হৃদয় বাগেরহাট পেজটি ফলো দিয়ে থাকবেন। ধন্যবাদ সবাই।
ধন্যবাদ আপনাকেও।